আজকে বাড়িতে আমি রান্না করব কুমড়ো আলু আর তার সাথে এই যে পুঁইশাক দিয়ে একটা তরকারি। তো কুমড়ো পুঁইশাক দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। প্রতিদিনের মতো আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য একটা দারুণ রেসিপি নিয়ে। আমি প্রিয়াঙ্কা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা আমিও কিন্তু খুব খুব ভালো আছি। এই যে কুমড়ো দেখো কেটে নিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছ আলুও কেটে নিয়েছি। আর এদিকে দেখো আমি পুঁই শাকটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে সব একদম বাছাই করে নিয়ে নিয়েছি। তো কুমড়ো পুঁই শাক খেতে কার না ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। আর একেবারে ঘরোয়া একটি সাদামাটা রেসিপি, কিন্তু খেতে অসম্ভব ভালো লাগবে। তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সবার প্রথমে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল ভালো করে গরম করে গেছে। এখন দেখতে পাচ্ছ এই যে পাঁচ ফোড়ন, এতটা পাঁচ ফোড়ন আমি দেবো না, অল্প করে কিছুটা দেব, একদম অল্প করেই দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ, চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটাকে হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে এরকম ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজতে নেই, বেশিক্ষণ ধরে ভাজা যাবে না, একদম হালকা করে তাড়াতাড়ি ভেজে তুলে নিতে হবে। কারণ চিংড়ি মাছ কথাই আছে আর বাস্তবেও সত্যি, চিংড়ি মাছ বেশি ভাজলে সিটে হয়ে যায়, শক্ত হয়ে যায়। সেই জন্য খুব বেশিক্ষণ সময় নিয়ে আমি চিংড়ি মাছটা ভাজবো না। তো মোটামুটি এখন চিংড়ি মাছটা আমার হয়ে গেছে ভাজা, তুলে নিচ্ছি। তো কড়াই থেকে চিংড়ি মাছটা তুলে নিয়েছি আর আরেকটুখানি তেল দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দেব গ্রেট করা আদা, কারণ এই রেসিপিটার মধ্যে আমি কোনো পেঁয়াজ দেবো না। পুঁই শাকের মধ্যে পেঁয়াজটা দিলে খুব একটা বেশি ভালো লাগবে না, আর এটা যেমনভাবে রান্না করবো এখানে আদাটাই বেশি ভালো লাগবে। তো মোটামুটি পরিমাণ মতো আমি দিয়ে দিলাম আদা, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, সামান্য একটুখানি পরিমাণ জল দেবো, যাতে মশলাটা খুব সুন্দর রেডি করা যায়। দিয়ে দেবো এখানে জিরের গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা আলুগুলো। সবার প্রথমে আলুগুলো দিয়ে আমি 2-3 মিনিট একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। 2 মিনিট মতো আলুটাকে আমি সুন্দর করে মশলার মধ্যে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দেবো কেটে রাখা কুমড়োটা। তো কুমড়োটা আমি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আলুটা যখন কষাবো তখন একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আমি। আর সত্যি কথা বলতে এরকমভাবে যদি তোমরা কুমড়ো পুঁইশাক রান্না করো খেতে ভীষণই ভালো লাগবে। আর আজকের রেসিপিটা একটু অন্যরকম, এটা চচ্চড়ি নয় কিন্তু কুমড়ো পুঁইশাকের তরকারি, খুব ভালো লাগবে। তোমরাও বাড়িতে একবার ট্রাই করো। কুমড়ো আর আলুটা একটু আগে থেকে আমি কষিয়ে নিচ্ছি, কারণ পুঁইশাক দিলে খুব ভালোভাবে কষানো যাবে না, সেই জন্য একটু আগে থেকে কষিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দেবো এখন এই যে পুঁইশাক। পুঁইশাকটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। পুঁইশাক দিলেই ভালোভাবে কষানো যায় না, সেই কারণে আমি আলু আর কুমড়োটাকে আগে থেকে কষিয়ে নিয়েছি। ভালো করে 3-4 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেব। পুঁইশাকের ডাঁটাগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে, সেই জন্য একটু কষানোর পর আমি অল্প করে একটু জল দেব। দিচ্ছি জল, অল্প করেই দেবো, খুব বেশি দেবো না। এরপর ঢাকা দিয়ে দেবো। অটোমেটিক একটু জল কিন্তু উঠবে, যেহেতু পুঁইশাকের রান্না হচ্ছে একটু জল উঠবে, সেই জন্য একটু অল্প করেই দিয়েছি আমি। ঢাকনা দিয়ে দিয়েছি, এখন খুলে দেখব কতটা সেদ্ধ হয়েছে। একটু বাকি আছে, আর একটু সেদ্ধ হবে।
জল একটু কম হয়েছে বলে আরেকটু দিলাম। আর এই যে চিংড়ি মাছ ভেজে রাখা, এটাও এখন দিয়ে দিচ্ছি। কালারটা দেখো কত সুন্দর এসেছে। আর আরেকটু লবণ দিয়ে দেবো। তখন কষানোর সময় লবণ দিয়েছিলাম, কিন্তু এখন আরেকটু দিতে হবে। লবণও অ্যাড করে দিলাম আমি। একটা এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। বড় বড় সাইজের কাঁচা লঙ্কা বলে ওই জন্য অল্প করেই দিলাম। লবণ যেহেতু দিয়েছি সেই জন্য একটু সবজিটাকে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো একটু টমেটো। যেহেতু এখানে কুমড়ো রান্না হচ্ছে পুঁই শাক দিয়ে, সেই জন্য একটু তো চিনি দিতেই হবে। কুমড়োটা খুব বেশি মিষ্টি নেই। চিনি বা যে কোনো মশলা যেগুলো দিলাম আমি, এটা পুরোটাই তোমরা কতটুকু খাবে তার উপর নির্ভর করবে। যদি কুমড়ো খুব বেশি মিষ্টি হয় তাহলে সামান্য পরিমাণ চিনি এখানে অ্যাড করতে পারো। যেহেতু আমাদের এই কুমড়োটা খুব বেশি মিষ্টি নেই, তো সেই জন্য একটু আমি চিনি অ্যাড করলাম। আবারও একটু আমি ঢাকা দিয়ে দেবো। সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন দেখা যাক ঢাকনাটা খুলে কত দূরে। আহ, কালারটা দেখো জাস্ট বন্ধুরা, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে, তোমাদের কি বলবো। তোমরাও বাড়িতে এইরকমভাবে সবসময় তো চচ্চড়ি খাও, তো এরকমভাবে তরকারি রান্না করে খেয়ে দেখো। একটু হালকা হালকা ঝোল ঝোল রাখবে, খেতে ভীষণই ভালো লাগবে। কয়েকদিন আগে একটা অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম, দুপুরের মধ্যাহ্নভোজে কিন্তু ঠিক এইরকমভাবে সবজি রান্না করে দিয়েছিল, আর খেয়ে না আমার খুবই ভালো লেগেছে। সেই জন্য আমি বাড়িতে এসে মাকে বললাম, মা পুঁইশাকের ডাঁটা নিয়ে আসবে, কুমড়ো নিয়ে আসবে, আমি একবার অনুষ্ঠান বাড়িতে যেরকমভাবে খেয়েছি সেই রকমভাবেই রান্না করে খেয়ে দেখব। কুমড়োগুলো যাতে না ভেঙে যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে, একদম হালকা করে নাড়াচাড়া করবে। আর এদিকে দেখো মোটামুটি ডাঁটা সেদ্ধ হয়ে গিয়েছে। একদমই সিম্পল একটা রেসিপি, খুব সহজেই তোমরা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে এরকম কুমড়ো পুঁই শাকের তরকারি। ভীষণই ভীষণই সুস্বাদু একটি রেসিপি, গরম ঝরঝরে ভাতের সাথে জাস্ট অপূর্ব লাগে খেতে। তো মোটামুটি আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। যেহেতু হয়ে গিয়েছে, আমি উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, খেতে আরও বেশি ভালো লাগবে।
এখন নামিয়ে নিয়েছি কুমড়ো আলু পুঁইশাক চিংড়ি মাছ দিয়ে তরকারি। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এটা গরম ঝরঝরে ভাতের সাথে খেতে পুরো অপূর্ব লাগবে, খেতে ভীষণ ভীষণই ভালো লাগে। একেবারে ঘরোয়া সাদামাটা রেসিপি, কিন্তু খেতে জাস্ট অপূর্ব লাগে। তোমরাও বাড়িতে একবার ট্রাই করো, আর ট্রাই করে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।